কোন কোন মাথাকে সিবিআইও বাঁচাতে চাইছে, এই প্রশ্নগুলো এবারে সাধারণ মানুষের কাছে নতুন করে উঠে আসছে। আসল প্রশ্নটা হচ্ছে সিবিআই কি করছে? এতদিন ধরে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে আসতাম তার পুলিশের কিভাবে কাজ করছে সেগুলো নিয়ে বলতাম। সিবিআই এতদিন ধরে মানুষকে কেন ঠকাচ্ছে, এবারে এই প্রশ্নটা আমাদেরকে সামনে করতে হবে যে আর এই সিবিআইয়ের উপরেও ভরসা করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যত না টুপি পরিয়েছিলেন তার থেকে বেশি টুপি এখন সিবিআই পরাচ্ছে। যখন দেখছে সঞ্জয় রায় মানুষটা ও কোনো মুসলিম নয়, ও একটা হিন্দু, তখন ওরা ওদের ব্যাপারটা সিলেবাসের বাইরে চলে গেছে, ওরা রাস্তায় নামছে না। এই আন্দোলনে এখন বিজেপিকে সামনে পাবে না। বিজেপি এখন বাংলাদেশ ইস্যু, হিন্দু মুসলিম ইত্যাদি নিয়ে ব্যস্ত আছে, শুভেন্দু অধিকারী এই নিয়ে ব্যস্ত আছে, কিভাবে মোহাম্মদ ইউনূসকে শায়েস্তা করা যায়, রাফায়েল ছুঁড়ে দেওয়া যায়। যার নিজের একটা মশা মারার একটা ক্ষমতা নেই, সে বাংলাদেশে নাকি তার কথায় নাকি রাফায়েল চলে যাবে। তার কথায় সঞ্জয় রায়কে, মানে সঞ্জয় রায়ের পেছনে আর কি কে ব্যক্তি ছিল সেটা এখনও নরেন্দ্র মোদী সামনে আনছে না, তার কথায় নাকি নরেন্দ্র মোদী বাংলাদেশে রাফায়েল। মেয়ে তো তাকে রাষ্ট্র ব্যবস্থা খুন করেই দিল, কিন্তু যে মানুষটা বেঁচে আছে তার মা বাবা দিনের পর দিন মানে এর দরজায় তার দরজায় কড়া নাড়ছে যে আমার মেয়েটাকে বিচার দাও, মেয়েটা তো চলে গেছে চলে গেছে, আমরা যেন শান্তিতে থাকি, ওই মেয়েটাকে বিচার দাও। এইটার জন্য কখনো সিবিআইয়ের দোরগোড়ায় যেতে হচ্ছে, কখনো অমিত শাহকে রিকোয়েস্ট করতে হচ্ছে আপনি এসে পাঁচ মিনিট আমাদের সাথে দেখা করুন এবং আপনি বলে দিন আমাদেরকে কিভাবে এগাতে এগাতে হবে, কারণ সিবিআই যা করছে তাতে আমাদের সন্দেহ জাগছে। এই কথাটা কোনো সাধারণ মানুষের নয়, এই কথাটা নির্যাতিতার মা বাবার। তারপরেও অমিত শাহ একবারও সময় পেলেন না। এত বড় পশ্চিমবঙ্গে এত বড় যখন একটা আন্দোলন চলছে, অমিত শাহ তখন সময় পেলেন না পাঁচ মিনিট ওই মা বাবার সাথে একবার দেখা করে ওদেরকে বোঝানো যে হ্যাঁ এভাবে আপনি এগাতে পারেন, কিংবা বিষয়টা আমরা দেখছি, আমাদের কেন্দ্রীয় সংস্থা দেখছে, এইটুকু তাদেরকে বলার মতো ক্ষমতা অমিত শাহর ছিল না। এবং ছিল না তার বড় কারণ, এবার সাধারণ মানুষ প্রশ্ন করবে মোদির কি স্টেক আছে, এই যে সেটিং সেটিং বলছে কেন, মোদি কেন সেটিং করতে যাবে মমতার সাথে? এই জিনিসটা সাধারণ মানুষের এবারে বোঝা দরকার। কারণ কেন্দ্রে নরেন্দ্র মোদী যার সাথে জোট জোটে আছে সেই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, নরেন্দ্র মোদী এই দুজনকে কোনোভাবেই ভরসা করে না। এদের কাছে প্রায় মিলিয়ে হয় তিরিশ বত্রিশটার মতো সিট আছে যেটা জোটে, এনডিএ জোটে আছে। নরেন্দ্র মোদী এদেরকে কোনোভাবেই ভরসা করে না। এরা আজকে এ দলে তো কালকে সে দলে, যখন তখন পাল্টি খেতে পারে। এবং এরা যদি পাল্টি খায় তখন কিন্তু নরেন্দ্র মোদীর গদি কিন্তু টলমল করবে, সরকার পড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদীকে যদি কোনো দল বাঁচাতে পারে তা হলো মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল উনত্রিশটা সাংসদ নিয়ে কিন্তু নরেন্দ্র মোদীর চেয়ারটা বাঁচাতে পারে। সেই জন্য নরেন্দ্র মোদী এখন চাইছে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাগিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কোনো অ্যাকশান নিয়ে বা তার সরকারের এগেনস্টে কোনো অ্যাকশান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে খেপিয়ে তুলতে। কারণ নরেন্দ্র মোদীর কাছে একটা নির্যাতিতার নির্যাতিতা কীভাবে মারা, মানে একজন মেয়ে কীভাবে মারা গেলেন, পশ্চিমবঙ্গের কোথাও না কোথাও মারা গেলেন, তাতে নরেন্দ্র মোদীর কিছু এসে যায় না। ওনার চেয়ারটা এখন ওনার কাছে সবচেয়ে বেশি দামি। তাই শুধু আরজিকর কাণ্ডে নয়, আমরা কয়লা চুরি থেকে দেখছি, বালি চুরি, অনুব্রত মণ্ডলের মতো গরু চুরি, সব কেস প্রত্যেকটা একের পর এক ছাড়া পেয়ে যাচ্ছে। এবং আমার বিশ্বাস কিছুদিন পরে তোমার চ্যানেলেই বলে রাখলাম যে পার্থ চ্যাটার্জিও কিছুদিন পরে ছাড়া পেয়ে যাবে এবং এই একের পর এক ছাড়া পাওয়াটাকেই আমরা সন্দেহের চোখে দেখছি। এই সামনে যেভাবে চব্বিশের ভোট হলো, তাতে যেভাবে সরকার টলমল করছে, এই তারপর পরপর যে কার্যকলাপগুলো হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট তৈরি না হওয়া, এই জিনিসগুলোকে আমরা সন্দেহের চোখে দেখছি। এই এই শুভেন্দু অধিকারী বলেছিলেন, যখন CBI তদন্তে ভার প্রথম নিল, তখন এই শুভেন্দু অধিকারী মিডিয়ার বাইরে এসে বলেছিলেন যে এবারে তৃণমূল বলে দলটি গঙ্গার জলে ভেসে যাবে ইত্যাদি ইত্যাদি, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হবে। কিংবা ইনি অনেক শুভেন্দু অধিকারীর মুখ থেকে আমরা অনেক কথাই শুনতে পাই। আগের বছরের ডিসেম্বরের কিছু ডেট দিয়েছিলেন, দু তিনটে, বারো চব্বিশ কিছু এরকম কিছু ডেট দিয়েছিলেন। তো এই শুভেন্দু অধিকারীর কথাকে যারা বিশ্বাস করে তাদের মতো গর্দভ আর মানে এই পশ্চিমবঙ্গে আর কেউ নেই, এটা আমার বিশ্বাস। এই রাজ্যে একটাই মহিলা সুরক্ষিত, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর কোনো মহিলা সুরক্ষিত নয়। এবং এটা সুরক্ষিত নয় তার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এই সরকারকে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সার্কুলার জারি করে বলতে হয় মেয়েরা যেন রাত্রেবেলা রাস্তা কাজ করতে না বেরোয়। এইটা নারী সুরক্ষার, পশ্চিমবঙ্গে নারীদের সুরক্ষার কত বড় যে একটা জায়গা ফাঁকা থেকে যাচ্ছে তার সবচেয়ে বড় এক্সাম্পল এটা, যে একটা একজন মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছেন উনি নারী হওয়া সত্ত্বেও রাত্রেবেলা যেন মহিলারা রাস্তায় না বেরান বা কাজে না বেরায়। কেন কাজে বেরাবে না? একজন মহিলা যা রাত্রেবেলা হয়তো একজন ডক্টর যিনি, তার প্রফেশন, তাকে রাত্রেবেলা কোনো রোগীকে বাঁচাতে হবে, তিনি রাত্রেবেলা কাজ করবেন না? একজন কাজের কথা ছেড়ে দাও, কোনো একটা মেয়ে যদি মনে করে রাত্রেবেলা তার পার্টি করতে হবে, সে রাস্তায় বেরিয়ে তার বন্ধুদের সাথে ঘুরবে, সেই অধিকারটুকু পশ্চিমবঙ্গে একটা মেয়ের থাকবে না? একটা মেয়ে রাত রাত্রেবেলা, একজন মহিলা তিনি রাত্রেবেলা ঘরের মধ্যে রুম লক করে বসে থাকবেন আর ধর্ষকরা রাস্তায় ঘুরবে, এইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী সুরক্ষার সবচেয়ে বড় এক্সাম্পল। রাত্রেবেলা মহিলারা কাজ করতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রী রাতের, আমাদের পশ্চিমবঙ্গে রাত্রেবেলা মুখ্যমন্ত্রী কে থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো মহিলা, উনিও রাত্রেবেলা রিজাইন করে দিক। তো এরকম ফাউ যুক্তি দিয়ে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া ওনার আর কোনো কাজ নেই। উনি কীভাবে রাজ্য চালাচ্ছেন সেটা সাধারণ মানুষ দেখছে এবং ওরা রাস্তায় নেমে সেটা বুঝিয়েও দিচ্ছেন।
বছরের শেষ, তারপরেও আরজিকর আন্দোলনটা থামছে না, আরও নতুন গতিতে যেন এগিয়ে চলার চেষ্টা হচ্ছে আরজিকর আন্দোলন, কিন্তু প্রশাসন বারবার বাধা সৃষ্টি করছে আন্দোলন যাতে বন্ধ হয়ে যায়। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
তো প্রথম দিন ধরে চেষ্টা করেছিল প্রশাসন, অনেক কিছু চেষ্টা করেছে। প্রশাসন চেষ্টা করেছে সন্দীপ ঘোষকে কী করে বাঁচানো যায়, সঞ্জয় রায়কে কীভাবে একটা বলিকা বাকরা বানানো যায় এবং বানিয়ে যারা বড় বড় মাথা তাদেরকে যেন পেছনের সারিতে লুকিয়ে রাখা হয়, সেই চেষ্টা অনেক দিন ধরেই রাজ্য সরকার করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। কিন্তু একটা বিষয় এবারে আমাদের মানতে হবে এটাও, যে এখন আর তদন্তটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। আমরা অনেক দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে তদন্ত নিয়ে তদন্তের কীভাবে এগাচ্ছে তা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু প্রায় আজকে ছ মাসের কাছাকাছি হতে যায় খুব সম্ভবত যে এখন CBI তদন্তটা তার হাতে নিয়েছে। এবারে প্রশ্ন হয়েছে, এবারে আসল প্রশ্নটা হচ্ছে CBI কি করছে। এতদিন ধরে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে আসতাম তার পুলিশের কিভাবে কাজ করছে সেগুলো নিয়ে বলতাম। CBI এতদিন ধরে মানুষকে কেন ঠকাচ্ছে, এবারে এই প্রশ্নটা আমাদেরকে সামনে করতে হবে। এবং এই যে বারবার এখন বামেরা বলে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং, এটা শুধু বামেরা বলছে না। এবারে আগে মানুষরা সন্দেহ করতো, এখন মানুষরা এবারে বিশ্বাস করা শুরু করেছে যে হ্যাঁ, এদের মধ্যে কিছু না কিছু থাকতে পারে। না হলে ঠিক কোন যুক্তিতে এখনও CBI চার্জশিটে সন্দীপ ঘোষের নাম তুলতে পারেনি, কিংবা ওই পুলিশ অফিসার যিনি ওসি ছিলেন ওখানকার ওর নাম তুলতে পারেনি? এবং সেগুলো তো বাদই দাও, যে ইন্দিরা মুখার্জি টিভিতে চ্যানেলে বসে বলেছিলেন যে ওই অভিক দেনাকে তিনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, ওই মিথ্যে কথাটা বলার পরেও কেন ওই মিথ্যে কথাটা বলেছিলেন, ওই CBI এখন ওই ইন্দিরা মুখার্জিকে ডেকে একবারও তদন্তের মুখোমুখি করাননি। এবং কেন করাচ্ছেন না, কোন কোন মাথাকে CBI ও বাঁচাতে চাইছে, এই প্রশ্নগুলো এবারে সাধারণ মানুষের কাছে নতুন করে উঠে আসছে। এবং উঠে আসছে বলেই মাঝখানে আমি বলবো তদন্ত মানে সাধারণ মানুষের এই আন্দোলনটা গতিটা একটু কমে গেছিলো। আমি যদি একদম অস্বীকার করে যাই গতি কমেনি ইত্যাদি ইত্যাদি, তাহলে মিথ্যা কথা বলা হবে। গতি কমেছিল, গতিটা কমেছিল এই কারণেই, কারণ সুপ্রিম কোর্ট বিচার করছে, তো CBI তদন্ত করছে, সাধারণ মানুষরা ভরসা রেখেছিল বলে রাস্তায় আর নামেনি। কিন্তু এখন যখন সাধারণ মানুষ দেখছে যে আর এই CBI-র উপরেও ভরসা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় যত না টুপি পরিয়েছিলেন তার থেকে বেশি টুপি এখন CBI পরাচ্ছে, এখন সাধারণ মানুষ আবার নতুন করে রাস্তায় নামছে। এবং রাস্তায় নামছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, তুমি আমি যখন এখন ইন্টারভিউ নিচ্ছি, এখন শিয়ালদাতে প্রায় দশ হাজার মানুষের এখন রাস্তায় নেমে we want justice বলে গলা ফাটাচ্ছে। এবং এই গলাটা শুধু সাধারণ মানে সাধারণ মানুষের সাথে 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 শুধুমাত্র একটা দলই পশ্চিমবঙ্গে এই আওয়াজটা তুলছে, তা হলো বামপন্থীরা। এই আন্দোলনে দেখবে আমরা কেন বারবার বলি যে মোদি দিদি সেটিং, এই আন্দোলনে এখন বিজেপিকে সামনে পাবে না। বিজেপি এখন বাংলাদেশ ইস্যু, হিন্দু মুসলিম ইত্যাদি নিয়ে ব্যস্ত আছে, শুভেন্দু অধিকারী এই নিয়ে ব্যস্ত আছে, কিভাবে মোহাম্মদ ইউনূসকে শায়েস্তা করা যায়, রাফায়েল ছুঁড়ে দেওয়া যায়। যার নিজের একটা মশা মারার একটা ক্ষমতা নেই, সে বাংলাদেশে নাকি তার কথায় নাকি রাফায়েল চলে যাবে। তার কথায় সঞ্জয় রায়কে মানে সঞ্জয় রায়ের পেছনে আর কি কে ব্যক্তি ছিল সেটা এখনও নরেন্দ্র মোদী সামনে আনছে না, তার কথায় নাকি নরেন্দ্র মোদী বাংলাদেশে রাফায়েল ছুড়ে দেবে। এই সব বলে মানুষকে উত্তেজনা সমাজে ছড়ানো ছাড়া বিজেপির আর কোনো কাজ নেই। বিজেপি যখন দেখছে সঞ্জয় রায় মানুষটা ও কোনো মুসলিম নয়, ও একটা হিন্দু, তখন ওরা ওদের ব্যাপারটা সিলেবাসের বাইরে চলে গেছে, ওরা রাস্তায় নামছে না। শুধুমাত্র এই আন্দোলনে যারা সামনের সারিতে আছে তারা হচ্ছে প্রথমে এই সাধারণ মানুষ, যারা এই আন্দোলনকে বিশ্বের মাঝে ঠেলে দিয়েছে, বিশ্বের মাঝ সামনে সবার সামনে নিয়ে এসছে, এবং তারপরে অবশ্যই আছে বামপন্থীরা। এবং যে জিনিসটা এখন সাধারণ মানুষ আবার নতুন করে ভাবতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ঠকার পরেও আমরা যার উপর সবচেয়ে বেশি আশা করে রেখেছিলাম, যে এবং যে রাষ্ট্র ব্যবস্থা একটা মেয়েকে মৃত্যুর কোলে এভাবে ঠেলে দিল, সেই রাষ্ট্র ব্যবস্থাকে বাঁচানোর জন্য, সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থাকে বাঁচানোর জন্য নরেন্দ্র মোদীরা কেন উঠে পড়ে লেগেছে, এই প্রশ্নটা এখন সাধারণ মানুষের মুখে মুখে লেগে আছে।
না, আপনি বললেন যে একমাত্র বামপন্থী দলগুলোই আন্দোলনকে সরাসরি সাহায্য করছে, সেখানে দাঁড়িয়ে কি বামপন্থীর এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং আগামী দিনে চালিয়ে নিয়ে যাবে?
কোনো একটা দল একটা এত বড় আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে পারে না। হ্যাঁ, একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করছে দল, বামপন্থী দলগুলো। ওরা মিছিলে সাধারণ মানুষের সাথে হাঁটছে। এবারে ওরা যে একাই আন্দোলনটাকে তুলে নিয়ে যাচ্ছে, এটা বললে সাধারণ মানুষরা তারা স্বতঃস্ফূর্তভাবে যে রাস্তায় নেমে আন্দোলন করছে সেটাকে ছোট করা হয়। আমি বলছি এই দলটা রাস্তায় নামছে, আর কোনো দলকে আমরা রাস্তায় নামতে দেখতে পাচ্ছি না। বিজেপিকে লাস্ট তিন চার মাসে একটাও কোনো বড় আরজিকর নিয়ে কোনো আন্দোলন করতে না দেখেছি। সেখানে বামপন্থীরা দিনের পর দিন এই যাদবপুরের মাটিতে দিনের পর দিন এখনও অবধি আন্দোলন করে যাচ্ছে এবং তারা কিন্তু হাল ছাড়েনি। তারা একটা দেখ, বামপন্থী দলগুলো দেখছে কিংবা সাধারণ মানুষও দেখছে, একটা মা বাবা, একটা মেয়ে তো তাকে রাষ্ট্রব্যবস্থা খুন করেই দিল, কিন্তু যে মানুষটা বেঁচে আছে তার মা বাবা দিনের পর দিন মানে এর দরজায় তার দরজায় কড়া নাড়ছে যে আমার মেয়েটাকে বিচার দাও, মেয়েটা তো চলে গেছে চলে গেছে, আমরা যেন শান্তিতে থাকি, ওই মেয়েটাকে বিচার দাও। দিনের পর দিন একটা কথা যে মোদি মমতা সেটিং, আমি যেমন বললাম যে আগে মানুষ এটা সন্দেহ করত, এবার মানুষ বিশ্বাস করা শুরু করেছে এবং বিশ্বাস করে বলে এরা কিন্তু আর শুভেন্দু অধিকারীকে খুব একটা সিরিয়াসলি নেয় না। এবং শুভেন্দু অধিকারীও এটা বুঝে গেছে যে আমাকে আর মানুষ এই তিলোত্তমা কাণ্ডে কিংবা অভয়া কাণ্ডে, কারণ ওদেরকে তো উত্তর দিতে হবে সিবিআই কেন তদন্ত ঠিকঠাক করে করছে না, সিবিআই কেন মিথ্যা রিপোর্ট পেশ করছে, এই উত্তরগুলো তো একসময় বিজেপির, পশ্চিমবঙ্গের বিজেপি লিডারদের ভোটের সময় লোকের বাড়ি বাড়ি যখন যাবে তখন তো এই উত্তরটা দিতে হবে। তো এই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য এখন শুভেন্দু অধিকারীরা সবচেয়ে সহজ খেলাটায় নেমেছেন, হিন্দু মুসলিম কীভাবে করা যায়, কীভাবে বাংলাদেশ ইস্যু নিয়ে কথা বলা যায়, গরম গরম কথা বলে মানুষকে তাতিয়ে রাখা যায়, এই কাজগুলো এখন শুভেন্দু অধিকারী করছেন। তাদেরকে এই এবং ওই বিজেপি দলটিকে আমরা যতটা তৃণমূলকে রাস্তায় দেখছি না, ততটা বিজেপিকেও আমরা রাস্তায় দেখছি না, এটি হচ্ছে পরিষ্কার কথা।
কিন্তু সেখানে দাঁড়িয়েই আমরা দেখলাম যে সন্দেশখালী আরজিকরের আগে বড় আন্দোলন হলো, সেখানে সেখানেও নারী সুরক্ষা, নারী নিরাপত্তা এই বিষয়টা সামনে এসেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে একবারও সন্দেশখালী যাননি, কিন্তু এবার তিরিশে ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী যাবেন, তিনি সেখানে গিয়ে প্রকল্পেরও ঘোষণা করবেন।
হ্যাঁ, মানে উনি কেন যাননি ওটা উনি ভালো বলতে পারবেন, এবং উনি যে যাচ্ছেন তার জন্য সন্দেশখালির মানুষদের অনেক কপাল ভালো যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অন্তত দেখা করতে আসছে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত একজন মুখ্যমন্ত্রী হিসেবে যে যে মহিলারা তখন গ্রামে গ্রামে রাস্তায় বেরিয়ে এসে আন্দোলন করছিল, কেউ ঝাঁটা হাতে, কেউ লাঠি হাতে রাস্তায় বেরিয়ে আন্দোলন করছিল, যারা সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছিল, তাদের তাদের সামনে গিয়ে তাদের মুখোমুখি হয়ে তাদের প্রবলেমগুলো জানার কথা, তারা কিভাবে বেঁচে আছে, তাদেরকে কেন প্রত্যেক রাত্রেবেলা পার্টি অফিসে গিয়ে পিঠা বানানোর নাম করে তাদেরকে নির্যাতন করা হয়, কিভাবে করা হতো, কারা করতো, এই কথাগুলো ওদের সামনে গিয়ে ওদের মুখে শোনা, এটি হচ্ছে এখন মুখ্যমন্ত্রীর প্রথম প্রায়োরিটি হওয়া উচিত। উদ্বোধন তো করবেন প্রকল্প, তিনি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করতেই পারেন, এবং অন্তত উনি যেন যেটা বিধানসভায় করেছিলেন, যে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন শেখ শাহজাহান নাকি মুসলিম বলে তাকে অ্যারেস্ট করা হলো, এরকম কথা যদি ওনার সাহস থাকে ওই মহিলাদের সামনে গিয়ে একবার বলে দেখাক, তারপর মহিলারাই বুঝিয়ে দেবে নারী শক্তি কাকে বলে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেস প্রচার করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন সন্দেশখালী যাবেন, তিনি কথা রাখছেন।
কথা রাখছেন, ভালো কথা, মানে ভোটের কত মাস পরে কথা রাখছেন সেটা একটা বড় কথা, মানে মানে আর কিছুদিন পরে হয়তো পরের ভোটটা চলে আসবে, যাই হোক কথা রাখছেন ভালো কথা। আমি যেমন বললাম যে যে মানু যে মানুষগুলোর আসল প্রবলেম, যে মহিলাদের আসল প্রবলেম, উনি যেন গিয়ে ওই মানুষদের সাথে কথা বলেন।